হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকমভাবে চিকেন রান্না করে দেখাবো। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে তারপরে বেশ খানিকটা তেল দিয়েছি। বেশ খানিকটা বলতে পঞ্চাশ গ্রামেরও কম তেল দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। তো প্রথমে পেঁয়াজটা <clears throat> দিয়ে নেব। তেলটা গরম করার পরে এই যে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, তেলটা হালকা গরম হয়েছে, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে তারপরে দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। এইভাবে রান্না করলে দারুণ লাগে টেস্ট। সবসময় একই রকম রান্না ভালো লাগে না খেতে অনেকের। তো এইভাবে রান্না করবে মাঝে সাঝে, তো খুবই ভালো লাগবে। তো দেখো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এইভাবে একটু লাল করে নেবে। এর মধ্যে পারলে একটু হালকা হলুদ আর একটু লবণ দিয়ে নেবে, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হয়ে যাবে এবং মুচমুচে হবে ভাজাটা। তো দেখো এইভাবে এই যে ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, এটা মিক্সারে দিয়ে ব্লেন্ড করতে হবে এর জন্য। তো প্রথমে আমি এটা তুলে নেব। তো পেঁয়াজগুলো এইভাবে সাইড দিয়ে ছেঁকে তুলে নিতে হবে তেল থেকে। তো তারপরে এই কড়াইটা সাইড করে দেবো। তো আমি চিকেনের মধ্যে আলু দেবো, কারণ মেয়েরা আলু খেতে পছন্দ করে, ওর জন্য আলু দিতে হবে আমাকে। তো ওর জন্য এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। তো আলুটা ভেজে নেব। তো আমি এখন তেলটা সরিয়ে রাখছি। তাও মূল কাজটা তোমাদের দেখাই। তো মূল কাজটা হচ্ছে তোমার কড়াই একটা প্যান বসিয়ে দিলাম, দেওয়ার পরে এর মধ্যে আমি টক দই দেব। তো দেখো কিভাবে করছি। প্রথমে একটু পানি দিয়ে নেব, কারণ টক দইটা আমার দলা মতো আছে, ওর জন্য একটু পানি দিয়ে নিতে হবে। আর টক দইটা যদি একটু মানে লিকুইড থাকে তাহলে আর পানি না দিলেও চলবে, অল্প একটু দিলে দিতে পারো। তো দেখো, তো প্রথমে আমি একটু পানি দিয়ে নেব কড়াইয়ের মধ্যে। তো বেশ খানিকটা পানি দিয়ে নিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি বড় বড় চামচের দু চামচ টক দই দিয়ে নেব। তো পানিটা কম মনে হচ্ছে, ওর জন্য আরও একটু পানি দেবো, কারণ এর মধ্যে আমি টমেটো দেবো, কেটে সিদ্ধ হবে, এর জন্য একটু পানিটা দিতে হবে। তো দেখো আমি এই যে দু চামচ, বেশ বড় চামচের দু চামচ আমি টক দই দিয়েছি। তো একটু ঘেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মানে লিকুইড মতো হয়ে যায়। তো এইভাবে দিয়ে নিতে হবে। আর দুটো ছোটো মতো টমেটো কেটে নিয়েছি, আর দিয়েছি তোমার ছটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়ে নিলাম। আর এর মধ্যে দেব কাজু বাদাম। তো দিয়ে একটু নেড়ে দেবো ভালো করে, সাইড দিয়ে একটু কেটে কেটে দিয়ে নেব। তো কাজু বাদামটা দিয়ে নিই, তারপরে নেড়ে দেবো। তো এটা হ্যাঁ, তার মধ্যে আদা রসুন বা বাটা থাকলেও দিতে পারো, বা গোটা আদা রসুন থাকলে সেটাও দিতে পারো। এইভাবে আদা রসুনটা দিয়ে নিতে হবে। তো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। তো কাজু বাদামটা এক্ষুনি দিচ্ছি না, কাজু বাদামটা দেবো আগে, এটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিই আর টমেটোগুলো একটু কেটে কেটে দিই। তো প্রথমেই অবস্থায় কেটে কেটে নিলে আর কারো এইভাবে করতে হয় না, তো কাটা ঠিক হয়নি বলে ওর জন্য একটু ছাড়িয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো এবার কাজু বাদামটা দিয়ে নেব। তো বেশ খানিকটা কাজু বাদাম দিয়েছি, বেশ খানিকটা বলতে আট দশটা কাজু বাদাম দিয়েছি।
দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। তো সিদ্ধ হয়ে গেলে তারপরে এটা ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো একটু একটু মানে পুরো পানিটা শুকিয়ে নিলে হবে না, একটু পানি রাখতে হবে, কারণ এইটা দিয়েই কিন্তু ব্লেন্ড করব। তো এটা ঠান্ডা করে নিতে হবে, এটা গরম অবস্থায় কেউই দেবে না, এটা ঠান্ডা করে নেবে প্রথমে। তো চলো আমি ফ্যানে তলায় একটু ঠান্ডা করে নিই। আর এই যে পেঁয়াজ বাটাটাও আমি হচ্ছে বাটির মধ্যে দিয়ে নিয়েছি, ব্লেন্ডারের বাটির মধ্যে। তো দিয়ে দুটো দিয়ে ভালো করে আমি মিক্সে মিক্সি করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি তেল দিয়ে নেব। তো চিকেনটা রান্নার জন্য একটু বেশি করে তেল দিলে বেশি ভালো হয়। তো আমাদের একটু তেল মশলা একটু কম খাওয়া হয়, তবু আজকে নতুনত্বভাবে একটু রান্না করব, একটু তেল দেব। তো এই যে তেলটা, এই যে যেটা দিয়ে আমি বেঁচেছিল আলু ভেজেছি আর পেঁয়াজটা ভেজেছিলাম, সেই তেলটাও দিয়ে নিলাম। আরও একটু তেল দিয়ে নেব, কারণ ওইটুকু তেলে তো মাংস রান্না হবে না। তো এই যে আরও একটু তেলটা দিয়ে নিলাম। পারলে তোমরা আর একটু বেশি দিলে বেশি ভালো হয়। তো আমি একটু কম তেলের মধ্যেই রান্না করছি। তো দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটু গোটা জিরে দিয়ে দিয়ে দেবো, ফোড়নটা দেবো একটু গোটা জিরে। দেখো এইভাবে একটু এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি মাংসটা দিয়ে নেব। আর তোমরা মাংসটা দেবে কাঁচা অবস্থায়। আমি মাংসটা একটু উষ্ণ মানে গরম পানি করে ধুয়ে নিয়েছিলাম, কারণ ওই গায়ে রক্ত রক্ত ভাব থাকে, এর জন্য আমি সেটাকে ধুয়ে ফেলার জন্য একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তা তোমরা ওইটা না ধুয়ে কাঁচা মাংসটাই দিয়ে দেবে, তাহলে বেশি ভালো হবে। তো যাই হোক, এই যে লঙ্কাটা আর জিরাটা একটু নেড়ে নিয়েছি, নিয়ে পরে এই যে মাংসটা দিয়ে নিচ্ছি। তো দেখো মাংসটা দিয়ে একটু লবণ দিয়ে নেবে, নাহলে মাংসটা দেওয়ার পরে এইভাবে নাড়তে গেলে সাইডে জড়িয়ে যাবে। একটু লবণ দিয়ে নেবে। লবণটা দিলে কি হয়, গায়ে একটু পানি পানি ভাবটা এসে যায়, তাহলে আর জড়ায় না। তো এই যে অল্প করে একটু লবণটা আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। তেলের উপরে মাংসটা ভেজে নেব প্রথমে, তারপরে আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। মশলা এখন দেওয়া যাবে না, একটু ভালো করে তেলের উপরে ভেজে নিতে হবে। দেখো এইভাবে একটু ভেজে নেব। দেখো এইভাবে ভেজে নিচ্ছি, তোমরাও এইভাবে ভেজে নেবে। আর বারবার বলছি মাংসটা কাঁচা অবস্থায় দেবে, বেশি ভালো হবে। মানে গরম পানি দিয়ে ধুয়ে নেবে না প্রথমে, কাঁচা অবস্থায় দিলে বেশি ভালো হয়। আর এইভাবে ভেজে নিয়ে তারপরে একে একে মশলাগুলো দিয়ে নেবে। তো আমি প্রথমে যে বাটা মশলাটা রেখেছিলাম সেটা দেব, তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেব। এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, দারুণ লাগবে এই মাংসের রান্নাটা। সবসময় একই রকম তো ভালো লাগে না, তো এক এক সময় এক এক রকমভাবে রান্না করবে। আমাদের মহিলা আমাদেরই দেখতে হবে কীভাবে কী রান্না করলে সবার মন জয় করা যায়, তার জন্যে মাঝে মাঝে একটু নতুনত্বভাবে ট্রাই করে নেওয়া ভালো। তো এই যে ভালো করে ভেজে নিচ্ছি, দেখো এইভাবে ভেজে নেবে। আর লবণটা একটু দিয়ে নেবে অল্প করে, তারপরে আবারও পরে লবণ দিয়ে নেবে। তো আমি আলু দেবো, তোমাদের দেখালাম আলুটা ভেজে নিয়েছিলাম, তো সেটা ভাজাটা আর দেখানো হয়নি, এর জন্যে আলুটা এখন দেখিয়ে দিলাম ভাজাটা।
কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে, ওর জন্য আলু আমাকে দিতে হবে। আলুটা না দিলে বেশি ভালো হবে, এর মধ্যে স্বাদটা বেশি আসবে আর দেখতেও বেশি ভালো লাগবে। তো দেখো এবারে আমি মশলাটা, যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটাই দিয়ে নেব। দেখো আরও একটু নেড়ে দিই, নাড়ার পরে তারপরে মশলাটা দিয়ে নেব। তো এইভাবে একটু খেয়াল রাখতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো কালারটা জাস্ট একটু মাংসের কালারটা পাল্টে গেলেই ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, বেশিক্ষণ খুব বেশি ভাজতে হবে না। তো এই যে দেখো মশলাটা করে রেখেছিলাম, এবার মশলাটা আমি দিয়ে নিচ্ছি। তো যে যেমন মাংস করবে সেই অনুযায়ী মশলা নেবে, কিন্তু একেবারে না অনেক না অল্প। আমার এটা এক কেজি মাংস ছিল, আমার যে মশলাগুলো দেখলে এগুলো এক কেজি মাংসের জন্য ঠিক আছে। আর যদি এর থেকে বেশি মাংস হয় তাহলে মশলাগুলো একটু বেশি বেশি বাড়িয়ে দেবে, তাহলে ঠিক হবে। দেখো মশলাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে যে গুঁড়ো মশলা দিতে হয় সেটুকু দেবো। তো গুঁড়ো মশলা কী কী দেবো? গুঁড়ো মশলা দেবো একটু হলুদের গুঁড়ো দেবো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো। তবে আলুটাও দিয়ে নেবো, কারণ আলুটা গলার ব্যাপার আছে। এটা তো এটা এভাবে রান্না করলে বেশি জল দেওয়া যাবে না, বেশি জল না দিয়ে রান্না করলেই বেশি ভালো হয়। তো ওর জন্যে, কারণ আলুটা গলতে তো একটু সময় লাগবে, তার জন্য আলুটা এখন থেকেই দিয়ে রাখলে তাহলে কষার মধ্যে আলুটা গলে যাবে ভালো। তো আমি এর মধ্যে এবারে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। শুকনো মশলা বললাম তো আগে, একটু হলুদ মানে ধনিয়ার গুঁড়ো দেবো, একটু জিরার গুঁড়ো দেবো আর একটু হলুদের গুঁড়ো দেবো, তিন রকম মশলা দেবো। আর বাদ বাকি তো সবটাই দেওয়া আছে এই বাটা মশলার মধ্যে, আর এক্সট্রাভাবে কোনো রকম মশলা দিতে হবে না। আর লাস্টের বেলা আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো। তো এই যে মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। তো একটু ধনিয়ার গুঁড়োটা একটু বেশি দেবে, জিরার গুঁড়োটা একটু কম দেবে, তাতে বেশি ভালো হবে। তো দিয়ে দেখছো যেহেতু টমেটোটা দেওয়া আছে ওর জন্য কালারটা আগে থেকেই হয়ে আছে, আর হলুদটা ওর জন্য অল্প দিলেই চলবে, হলুদ খুব বেশি দিতে হবে না। তো এইভাবে ভালো করে কষা কষা করে নেবে। আবারও বলছি আলুটা না দিলে বেশি ভালো হয়, কারণ আলুটা না দিলে কষা মাংসটার টেস্টটা অন্যরকম আসে। তো আলুটা না দিয়ে না দিলে বেশি ভালো হয়, আলুটা যারা না খায় না দিলেও চলবে। আলুটা আমাদের পছন্দ করে বলে ওর জন্য আলুটা আমাদের দিতে হলো। তো দেখো তো ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেলে আবারও মানে একটু হালকা করে হয়তো পানি দেব, তারপরে আবারও কষিয়ে নেব। তো এবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে নেব। এইভাবে ভালো করে একটু নেড়ে কষে নেব। আলুটাও এর মধ্যে গলে যাবে, আর মাংসগুলো তো অলরেডি মানে গলতে শুরু করবে যখন আমরা চিকেনটা ভাজতে দিই, কারণ চিকেনটা এতটাই নরম আর সফট হয়, এটা পোলট্রির চিকেন, এর জন্যে এটা এতটাই সফট হয় তেলের মধ্যে দিলেই তখনই অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো হালকা করে আমি একটু পানি দিয়ে এই যে এর মধ্যে মশলা লেগে আছে চামচের মধ্যে, সেটুকুই আমি এর মধ্যে এখন দিচ্ছি। এখন বেশি পানিটা দেবো না। তো এই দেখো সামান্য পরিমাণে দিয়েছি, কিন্তু বেশি দিইনি। আবারও বলছি তেলটা আর একটু বেশি দেবে, আমি একটু তেলটা কম দিয়েছি, তোমরা একটু তেল বেশি করে দেবে, মানে অন্ততপক্ষে দেড়শো গ্রাম তেল দেবে একশো গ্রাম মানে এক কেজি মাংসতে, তাহলে বেশি ভালো হবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো দেখো এর মধ্যে জল অলরেডি মানে সাইড দিয়ে ছাড়তে শুরু করেছে, আর একটু তেলালো ভাব আসবে। তো আবারও কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে একটু ঝোল দেবো, কারণ আমাদের একটু ঝোল খেতে পছন্দ করে, ওর জন্য একটু ঝোল রাখতে হবে বেশি করে। আর এই যে লবণ দিয়ে নিলাম, কারণ লবণটা তখন কম দিয়েছিলাম, আর একটু লবণ দিলাম আর গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমাদের বলছি যে ভাই এইভাবে রান্না করে তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার মানে কি বলবো একটা কমেন্ট করবে, লাইক করবে, আর আমার পাশে থাকবে মানে পাশে থাকবে তোমরা বন্ধুরা। তো দেখো, আর যারা আমার মানে এখনও পর্যন্ত আমাকে ফলো করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে নিও। এই দেখো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি ঝোল দিয়ে নেব। দাও ঝোলটা দেখানো তোমাদের সঙ্গে হয়নি, মানে ঝোলটা যখন দিয়েছি, কারণ ফোনটা খুবই গরম হয়ে গেছিলো, ওই জন্য তখন সেই মুহূর্তে দেখাতে পারিনি। তো পরে এই যে দেখো আমি বেশি কিন্তু ঝোল দিইনি, অল্পর মধ্যে ঝোল দিয়েছি, কারণ ঝোল ছাড়া আমাদের এরা খেতে পারে না, এর জন্যে। আর কষা কষা বিকালের দিকে করলে রুটি বা পরোটা দিয়ে করলে তখন ঝোলটা এতটা লাগবে না, ঝোলটা একটু কম দেবেন, তাহলে বেশি ভালো লাগবে। তো দেখো এই যে ঝোলটা অনেকটা কমে এসেছে, আরও একটু কমাবো, তারপরে ফাইনালি তোমাদের সঙ্গে দেখাবো যে কেমন হয়েছে চিকেন রান্নাটা। সত্যিকারের বলতে এইভাবে চিকেন রান্না করলে দারুণ স্বাদ লাগে। এইভাবে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে, আমার কথাটা শুনে দেখো, আশা করি ভালো লাগবে, সবার কাছে প্রশংসা পাবে। তো দেখো ফাইনালি ঝোল এটাই রেখেছি, কারণ আলু দিয়েছি, আলুতে একটু টেনে নেবে, এর থেকে আর ঝোল কমানো যাবে না, কারণ কমা এর থেকে বেশি ঝোল কমালে আর খাওয়াতে লাস্টে মানে অসুবিধা হবে, খেতে গেলে কষ্ট হবে, ওর জন্যে। তো একদম মানে ঝোলটা কমই আছে, খুব বেশি ঝোল নেই। তো একটু পরে আবারও তোমাদের দেখাচ্ছি। তো দেখো মানে ফাইনালি দেখো মানে ঝোলটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে দেখো। এই যে একটু ভাপ লেগে গেছিলো, ওই জন্য ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছিলো। তো এই দেখো এবার দেখতে পাচ্ছ ঝোলটা খুব সুন্দর আটা আটা হয়েছে একদম। আর একটু আলুটা না দিলে আরও ভালো হতো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।